যদি কোনো দিন এ আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, ও তোমরা আসবে তো। যদি নতুন করে এই সুরের তরে আমি গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, ও তোমরা আসবে তো।
হ্যাপি হোলি বন্ধুরা, তোমরা হোলির দিনটা অনেক অনেক ভালো হইতে কাটাও। আমরাও এখন দেখো রং খেলবো। তো দেখো গালগুলো এখন আমাদের সাদা আছে দেখো। আর আজকে কিন্তু বরমশাই বাড়িতেই আছে, কাজে যায়নি। আর আমার তো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা হোলি খেলবো। তো চলো, আর তোমরা আজকের দিনটা খুব খুব ভালো হয়তো কাটাও হোলির দিনটা। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আজকে একটা দিন ড্রেস নিচ্ছে, কাজে যায়নি, যাবে যাবে করছিল, আমি যেতে দিইনি, বুঝলে। তো চলো আমরাও হোলি খেলি। তো চলো। একটা প্লেটে আবির ঢেলে নিচ্ছি হোলি খেলবার জন্য, বর আর আমি। তো তারপরে যেটা হলো আমার সাথে, আমি ভাবলাম যে প্রথম রং মাখানোটা, মিষ্টি খাওয়ানোটা একটু ক্যামেরা বন্দি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা করতে যেয়ে কী হলো জানো আমার সাথে, সেটা করতে যেয়ে হলো যে দেখছো রং মাখা তো আমাদের হয়ে গেছে। তো আমি ক্যামেরাটা অন করেছি, তারপরে আমি না দেখে আমার খেয়াল ছিল না, আবার আমি ক্যামেরাটা অফ করে দিয়ে মনে করেছি যে অন আছে ক্যামেরাটা। তো তারপর দেখো মন খারাপ, আমি ভাবছি যে এটা কী হলো, আমি জাস্ট একটা ভুল হয়ে গেছে, কী করে যে হলো আমি নিজেই জানি না। মুখটা অফ, তারপর আবার ভালো করে নে। তাই বর আর আমি দুজন মিলে রিলস বানিয়ে নিলাম কটা। তো সত্যি বলছি যে এরকমটা যে আমার সাথে হবে আমি আশাই করিনি এই হোলির দিনে। তো আমি মনে করলাম যে ক্যামেরাটা আমি অন করে দিয়েছি, তো সেটা হয়নি, ক্যামেরাটা অফ হয়ে গেছে। তো দেখো তোমাদের সঙ্গে দুটো রিলস শেয়ার করলাম, আর পরপর আমার চ্যানেলে রিলস আসবে, তোমরা দেখতে পাবে। তো মনটা তো খুব খারাপ হয়ে গেল যে প্রথম রং মাখানোটা, তারপর মিষ্টি খাওয়ানোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তো সেটা হয়ে উঠলো না আর। তো যাই হোক, তো চলো, সেটা হয়নি তো কী করা যাবে। হ্যালো বন্ধুরা, আমাদের হোলি খেলা শেষ, অনেকটা রিলস তো বানিয়ে নিলাম। দেখো আবির মেখে রং মাখিনি, কিন্তু আবির মেখেছি, তা অনেকটা রিলসও বানিয়ে নিয়েছি। তো দেখো পুরো আমার মুখটার অবস্থা আর পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো আমার মেঝেটা কি অবস্থা হয়েছে তোমাদেরকে একটু দেখাই, রিলস বানাতে যেয়ে আর হোলি খেলতে যেয়ে আর কি, হোলি বলে দুজন মিলেই খেলেছি। তো চলো, এই দেখো বন্ধুরা আমার মেঝেটার অবস্থা কি হয়েছে। আর এই দেখো আবির, আর এই দেখো আমার স্ট্যান্ডটাও পুরো রং মেখে নিয়েছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো আমার বর মশাই, দেখো এ ভালো করে একটু দেখো, ওই দেখো মাথায় শ্যাম্পু দিচ্ছে না, ওই দেখো আমার মুখেই বেশি, আমার বরের মুখে কিন্তু বেশি নেই, তোমরা তো দেখলেই। আর এই দেখো আমার স্ট্যান্ডের গায়ে দেখো রং পুরো ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমার মেঝেটা এখন আমার মুছতে হবে, বুঝলে? এই দেখো, আর 4 রকমের আবির নিয়ে এসেছিলো, এই দেখো। এখন আমার খাটনিটা বেড়ে গেল। তো চলো আমি এগুলো পরিষ্কার করে নিই, চ্যান করে ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। বর চ্যান কমপ্লিট করে এখন দিচ্ছে ঠাকুরের পুজো, আর ঠাকুরের মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে। 2 রকমের মিষ্টি এনেছিল গতকালকে, তো সেই মিষ্টি দিয়েই ঠাকুরের পুজো দিচ্ছে। তো চলো ঠাকুরের পুজো টুজো দেবার পরে আমরা খেয়ে নেবো। আর আজকে রান্না করেছি ডাল আর পটল ভাজা। ঠাকুরকে এইমাত্র সন্ধি দিয়ে উঠলাম, দেখো ঠাকুরকে সন্ধি দিয়ে দিয়েছি। এই দেখো আমার বর এখানে হাতে ওং লিখছে, আমি একটু ভিডিও করছি, তো কেমন লাগছে বলো। দাঁড়া ওর ওই পুটুলিটা দেওয়া হয়ে যাক, তারপরে দেখতে পাবে তোমরা। হলো?
হুম।
এই দেখো, দাঁড়া এখানেই রাখো না। এই দেখো ওংটা কেমন লাগছে, কেমন লাগছে? ভালো লাগছে? আমার তো ভালো লাগছে। এই দেখো এবার ভালো বোঝা যাচ্ছে একটু। দেখো ওংটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো এবারটা ভালো বোঝা যাচ্ছে, ওই ফোনের লাইটটা মেরেছে সেই জন্য। তো দেখো ওংটা কত সুন্দর লাগছে দেখতে, দেখছো? সত্যি ভালো হয়েছে কিন্তু। এই দেখো আমার বর কিন্তু আমারও কিন্তু ওং লিখে দিয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর করে লিখে দিয়েছে, পাশে লিখে দিয়েছে, আবার ওংটাও আমার হাতে কত সুন্দর এঁকে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার বরের হাতেও, এই দেখো দুজনের হাতে। তোমারটা অতটা বোঝা যাচ্ছে না, একটু কাছে নিয়ে যাও। ওই দেখো, দেখছো কত সুন্দর লাগছে না? বলো কার্ডটা ভালো হয়েছে। তো এই দুটোই কিন্তু একই মানুষই করেছে, ঠিক আছে? আমারটা নাকি বেশি ভালো হয়েছে আমার বর বলছে আমাকে, তো ওরটাও কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে, খারাপ হয়নি। তো চলো কেমন হয়েছে জানিও।
কেমন লাগছে? ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
যদি কোনো দিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, ও তোমরা আসবে তো। যদি নতুন করে এই সুরের তরে আমি গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, ও তোমরা আসবে তো। হ্যালো বন্ধুরা, আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রাত 11:25 বাজে। নেক্সট ব্লকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.